প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে ইনডেমনিটি দেওয়া হবে, কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন, এই ধরনের দুরাশা করে লাভ নেই। আমরা আপনাদেরকে এই কথাটি বলতে চাই, যারা এতদিন ধরে বিভিন্নভাবে শঙ্কা প্রকাশ করেছিলেন যে বিচার কেন দেরি হচ্ছে বা বিচার আদৌ হচ্ছে কিনা, এগুলো হচ্ছে তাদের জন্য জবাব। তদন্ত চলাকালীন যে সময়টুকু দরকার ছিল সেগুলো পার হয়েছে। তদন্ত রিপোর্টগুলো হাতে আসার পর একটার পর একটা করে ফর্মাল চার্জ দাখিল হচ্ছে, বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, অনেকগুলো মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল যে নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার এই বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক রাস্তায় আছে। তারা দৃঢ় প্রতিজ্ঞার নিয়ে এই কাজটা করে যাচ্ছেন। আমরা আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যেই তাদের এই বিচার কার্য সম্পাদন করা সম্ভব হবে।
obaidul Quader সহ তাদের বিষয়টা এখনো, সেটা কি হবে? 2 নম্বর যে মামলা।
আমরা যেটা আপনাদেরকে বারবারই বলেছি, সপ্তাহে একবারে হবে না, ক্রমান্বয়ে একটার পর একটা হতে থাকবে। এগুলো ম্যাচিউর স্টেজে আছে, যথাসময়ে তার ফলাফল আপনারা দেখতে পাবেন। প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। কেউ পার পেয়ে যাবেন, কাউকে ইনডেমনিটি দেওয়া হবে, কেউ পালিয়ে থেকে বাঁচার চেষ্টা করবেন, এই ধরনের দুরাশা করে লাভ নেই। ন্যায় বিচার সবসময় তার আপন গতিতে চলবে এবং আইন নিরপেক্ষভাবেই কাজ করবে। কেউ অপরাধ করে পার পেয়ে যাবেন এটা বিশ্বাস করার কোনো সুযোগ এই বাংলাদেশে থাকবে না।
মানে চিফ প্রসিকিউটর, গুমের মামলাগুলোর সবশেষ আপডেট আমরা একটু জানতে চাচ্ছি, কবে নাগাদ আপনারা এগুলো শেষ করবেন বা আপনার কবে নাগাদ কি আপনি জানতে চাই আপডেট।
এটা গতকালকে বলে দিয়েছি, আপনারা খুব সহসাই এই সপ্তাহের মধ্যেই এটার বেশ অনেকগুলো ঘটনার কথা আমরা বলেছি যে অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এই ব্যাপারে কোনো কিছু বলতে পারছি না।
সেক্ষেত্রে কি
অপেক্ষা করেন একটা সপ্তাহ আর কয়েকদিন।
গুমের মামলা তদন্ত কি শেষ একটু বলা যায়?
এক সপ্তাহ লাগবে। গুমের মামলা তো অনেক, সবগুলো শেষ না হলেও প্রধান কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এই সপ্তাহে দাখিল হবে। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকুন। আর এটা যেহেতু কমপ্লেক্স মামলা, সেজন্য খুব খুঁটিনাটি বিষয়গুলো আমরা চেক করছি। তদন্ত রিপোর্ট এই সপ্তাহেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেখানে কি প্রধান আসামি শেখ হাসিনা?
বাকিটুকু দেখতে পাবেন।